আসসালামু আলাইকুম এভরিওয়ান, অদ্ভুত তোমার মায়া গল্পের সপ্তম পার্ট। তো চলো গল্প শুরু করা যাক। শেষের কথাগুলো বুঝতে না পেরে তাকিয়ে থাকে নাদিয়া। উম্মেহানি চৌধুরী নাদিয়ার চোখের ভাষা বুঝতে পারেন। বেডে নাদিয়ার পাশে বসে বলেন, তুমি এখন আমার উদয়ের বউ, একদিন না একদিন ওর অতীত সম্পর্কে জানতে পারবেই। তাই আজকেই বলছি, তোমার সাথে উদয়ের এমন অদ্ভুত আচরণ আমাদের কাছে অপ্রত্যাশিত নয়। আমরা ভেবেছিলাম এরকম কিছুই হবে, তবে উদয় এতটা হাইপার হবে বুঝতে পারিনি। উদয়ের এখন বর্তমান বয়স আঠাশ বছর। ওর পড়াশোনা বাহিরের দেশে কমপ্লিট করেছে দুই বছর আগে। পড়াশোনা শেষ করে দেশে ফিরে বিজনেস জয়েন করেছিল। বিদেশে থাকা অবস্থায় ওর একটা মেয়ের সাথে প্রেমের সম্পর্ক গড়ে ওঠে। মেয়েটাও বাঙালি, ঢাকাতেই ওদের বাড়ি। উদয় আমাদের সকলের সাথে আগেই যারার পরিচয় করিয়েছিল। আমাদের সকলের যারাকে পছন্দ হয়, ছেলের পছন্দ, তাই আমরাও আর অমত করিনি। দেশে ফেরার পর ওদের বিয়ের কথাবার্তা চলতে থাকে। যারা অনেকবার এসেছিল আমাদের বাড়িতে, সবকিছুই ঠিকঠাক ছিল। উদয় আর যারার আনুষ্ঠানিকভাবে এঙ্গেজমেন্ট হয়, বিয়ের দিন তারিখ ঠিক হয়, বিয়ের শপিংও শুরু হয়। আমার উদয়টা খুশি ছিল, ওর মুখ থেকে কখনো হাসি সরত না। ছোটবেলা থেকেই উদয় হাসি খুশি প্রাণখোলা ছেলে, নিজেও হাসতো, সকলকেও হাসাতো। এ বাড়ির সবচেয়ে ছটফটে চঞ্চল দুরন্ত হাসি খুশি ছেলে ছিল উদয়। কিন্তু আজ ওর সে হাসি মিলিয়ে গেছে। সেদিন যারা উদয়ের সাথে লং ড্রাইভে যায়, যদিও উদয় যেতে চাইছিল না, যারা জোর করে নিয়ে গিয়েছিল। যারা ঘুরতে প্রচুর ভালোবাসে। বিকেলবেলা বাড়ি থেকে বেরিয়ে যায় দুজন। রাত বারোটার পর যারাকে ওর বাড়িতে পৌঁছে দিয়ে উদয় আমাদের বাড়ির উদ্দেশ্যে রওনা হয়। মাঝ রাস্তায় একটা লরি দ্রুত গতিতে ছুটে এসে উদয়ের কারে ধাক্কা দেয়। দুটো প্রাইভেট কার আর লরির অ্যাক্সিডেন্ট হয়েছিল সে রাতে। আমার উদয় প্রাণে বেঁচে গেলেও অন্য কারের কপল স্পটেই মারা যায়। উদয়ের অবস্থা না বাঁচার মতোই ছিল। ডক্টর প্রায় আশাই ছেড়ে দিয়েছিলেন। উদয়ের ডান পায়ের হাড় তিন জায়গায় ভেঙে গিয়েছিল, ডান হাতের হাড় দুই জায়গায়, বাম পা হাঁটুর নিচে ভেঙে গিয়েছিল, ডান সাইডের পাঁজরের দুটো হাড় ভেঙে গিয়েছিল। শুধু বাম হাতটা ভালো ছিল, মাথায় বা মস্তিষ্কে আঘাত লাগেনি, যার কারণে বাঁচার বিন্দুমাত্র আশা তখনও ছিল। উন্নত চিকিৎসার জন্য দেশের বাইরে পাঠিয়ে দেওয়া হয়েছিল। সেখানে টানা এক মাসের চিকিৎসায় উদয় একটু রিকভার হয়। দুই মাসের চিকিৎসায় বেশ সুস্থ হয়ে ওঠে। কিন্তু ডাক্তার সাফ সাফ জানিয়ে দিয়েছিল উদয় কোনোদিন স্বাভাবিকভাবে হাঁটতে চলতে পারবে না। খুব বাজেভাবে ওর দেহের ডান পাশের হাড়গুলো ইনজুরি হয়েছে। সারা জীবন স্টিক নিয়ে চলাফেরা করতে হবে। ওই সময় উদয়ের যার সাপোর্ট সবচেয়ে বেশি প্রয়োজন ছিল, সেই সময়টাতে সেই মানুষটাকে ছেড়ে চলে যায় সারা জীবনের জন্য। কারণ উদয় স্বাভাবিক নয়, আর কোনোদিন স্বাভাবিক হবে না। অফিসের সিইও থাকবে না, আর নিজেও সেরকম কিছু করতে পারবে না। ব্যাংক ব্যালেন্স কমে যাবে। এরকম ছেলের সাথে যারা কিছুতেই থাকবে না। যারা উদয়কে ভালোবেসেছিল ওর হ্যান্ডসামনেস দেখে, ওর ব্রাইট ফিউচার দেখে, তখন তো উদয়ের আর ব্রাইট ফিউচার নেই।
যারা ওকে ছেড়ে চলে যাওয়ার পর উদয় স্ট্রোক করে, ওর ডান সাইড প্রায় অচল হয়ে যায়। যারা কিছুদিন পরেই ধুমধাম করে অন্য এক ছেলেকে বিয়ে করে। একটু থামেন উম্মেহানি চৌধুরী। চোখের কোণে জমে থাকা পানি মুছে নেয় হাত দিয়ে, বড় করে শ্বাস নিয়ে আবার বলতে শুরু করে, যার কারণে উদয়ের আজ এই অবস্থা, সে মেয়ে আজ সুখে আছে, ভালো আছে, শুধু ভালো নেই আমার ছেলেটা। সেদিন যারা যদি জোর করে উদয়কে না নিয়ে যেত তাহলে হয়তো এমন কিছু ঘটতো না। যারা যদি উদয়কে ছেড়ে না যেত তাহলে আজ আমার ছেলেটা এভাবে বেডে পড়ে থাকতো না। সেদিন স্ট্রোক না করলে আজকে হয়তো উদয়ের হাঁটার জন্য শুধু স্টিক হলেই চলতো, কিন্তু স্ট্রোক করার কারণে প্যারালাইজড হয়ে গিয়েছিল, যার কারণে অন্য কারো সাহায্য ছাড়া কিছুই করতে পারে না এখন। ওর এই অবস্থা আমরা মেনে নিলেও উদয় নিজে মানতে পারেনি। নিজের এই অক্ষমতা, অন্যের উপর নির্ভরশীল হয়ে বাঁচা, এই সব কিছু উদয় মেনে নিতে পারেনি। তাই দুই দুইবার সুইসাইড করার চেষ্টা করেছে, তবে ভাগ্যক্রমে দুইবার ওকে বাঁচাতে সক্ষম হয়েছে ডক্টর। আবার কবে এরকম কিছু করে বসে সেই ভয় কুরে কুরে খায় আমাদের। উদয় এখন হাসে না, কথাও বলে না, নিজের সামনে কারো উপস্থিতি পছন্দ করে না। আস্তে আস্তে বদরাগী খিটখিটে মেজাজের হয়ে গেছে, অল্পতেই রেগে যায়। ওর সাথে কথা বলার জন্য, কষ্ট কমানোর জন্য একজন সঙ্গীর প্রয়োজন ছিল, যেটা আমাদের কাউকে দিয়ে হবে না। তাই আমরা ওকে বিয়ে করানোর কথা বলি। বিয়ের কথা শুনতেই গর্জন করে উঠেছিল, বিয়ে করবে না। যারা নিজে উদয়কে প্রপোজ করেছিল, উদয় বলতে পাগল ছিল, সারাদিন উদয় উদয় করত। যেখানে সে যারা ওকে এত ভালোবেসেও ছেড়ে গেছে, সেখানে অন্য মেয়েকে বিশ্বাস করে না। আর উদয়ের ধারণা সব মেয়েরাই যারার মতো, যারা যেমন উপরে উপরে ভালোবেসেছে মন থেকে না। উদয়ের ধারণা সব মেয়েই এমন, উপরে উপরে ভালোবাসে মন থেকে না। উদয় ভাবে সব মেয়েই টাকার লোভী। এখন ওর সবচেয়ে বড় ধারণা কোনো মেয়ে ওকে যদি বিয়ে করে নিশ্চয়ই ও টাকা দেখে বিয়ে করবে, নয়তো ওর অবস্থা দেখে দয়া করে করুণা করে। ওর এই অবস্থা দেখে কেউ ভালোবেসে বিয়ে করবে না। আর বিয়েতে রাজি না হওয়ার বড় কারণ হলো উদয় এখন কোনো মেয়েকেই দেখতে পারে না। অনেক বোঝানোর পর, ইমোশনাল কথা বলার পর কোনো রকমে রাজি করানো যায়। আমরা তোমার মতোই একটা মেয়ে খুঁজছিলাম, ভাগ্যক্রমে অল্প দিনে তোমার খোঁজ পেয়ে যাই ঘটকের মাধ্যমে। এখন উদয় যাই বলুক, যেমন আচরণই করুক, ও কখনো তোমাকে আঘাত করবে না। আর তুমি উদয়ের কথা শুনে একদম ভয় পাবে না, নিজের অধিকার ছাড়বে না। নিজের অধিকার নিজেকেই আদায় করতে হবে, দুর্বল হলে চলবে না। দুর্বলদের উপর বরাবরই সবাই অন্যায় করে, তাই তুমি দুর্বল হবে না। উদয় তর্ক করা পছন্দ করে না, ওর সাথে তর্ক করলে কিছুক্ষণ পর নিজেই চুপ হয়ে যায়। উদয় এখন নীরবতা পছন্দ করে। উদয় তোমাকে রুম থেকে বেরিয়ে আসতে বললে আসবে না। আজকে যেভাবে দাঁড়িয়েছিলে সেভাবেই দাঁড়িয়ে থাকবে, পারলে ওর গা ঘেঁষে বসে থাকবে। দেখতে দেখতে এক সময় সব ঠিক হয়ে যাবে। শুধু তুমি সাহস হারাবে না, ভয় পাবে না। আমরা আছি, ভয় পাওয়ার কিছুই নেই। মন দিয়ে সব কথা শোনে নাদিয়া। উদয়ের অতীত সম্পর্কে জানার পর একটু কষ্ট হয় উদয়ের জন্য। ভাগ্যক্রমে দুজন অবাগী অবাগার কপাল জুড়ে গেছে একসাথে। উম্মেহানি চৌধুরী বলেন, তোমাকে শুধু উদয়ের দেখাশোনা করার জন্য আনা হয়নি, উদয়ের জীবনসঙ্গী হিসেবে আনা হয়েছে। তাই নিজেকে সেরকমই ভাববে তুমি। যাও নিজের রুমে ফ্রেশ হয়ে নাও, দুপুর গড়িয়ে গেল। নাদিয়া মিনমিন করে বলে, ওই বাথরুমের কোনো কিছু ব্যবহার করতে জানি না আমি।
উম্মেহানি চৌধুরী বলেন, ওহ আসো, আমি তোমাকে শিখিয়ে দিচ্ছি কোনটা কিভাবে ব্যবহার করতে হয়। নাদিয়ার হাত থেকে বক্সটা বেডে রেখে ওর হাত ধরে নিজের ওয়াশরুমে নিয়ে যায়। বাড়ির সবগুলো ওয়াশরুম একই রকম, তাই এখানে দেখালেই হবে। নাদিয়া মাথা নাড়ায়। উম্মেহানি চৌধুরী একটা একটা করে সবগুলো ব্যবহার শিখিয়ে দেয়। তারপর নাদিয়াকে বলে নিজে নিজে অন অফ করতে। নাদিয়া তাই করে, সব ঠিকঠাকভাবেই করতে পারে। উম্মেহানি চৌধুরী মুচকি হাসেন, বাহ, প্রথমবারই বুঝতে পেরে গেছো। নাদিয়া উদয়ের রুমে আসে, যেটা এখন ওরও রুম। নাদিয়াকে দেখতেই তেতে উঠে উদয়। উদয় বলে, তুমি আবার এসেছো? নাদিয়া নিজের স্বভাবসুলভ আস্তে ধীরে বলে, আসবো না। উদয় বলে, না আসবে না। নাদিয়া বলে, তাহলে কোথায় থাকবো? উদয় বলে, যেখানে খুশি সেখানে। নাদিয়া বলে, আমার খুশি আমি এখানেই থাকবো। উদয় কটমট করে তাকায়, দাঁতের দাঁত চেপে বলে, বের হও আমার রুম থেকে। নাদিয়া বলে, এটা তো আমারও রুম। উদয় বলে, কে বলেছে তোমাকে? নাদিয়া বলে, সবাই। উদয় বলে, বের হবে কিনা? নাদিয়া বলে, না। উদয় বলে, কেন হবে না, অন্য রুমে যাও। নাদিয়া বলে, কেন হব, আমি তো অন্যজনের সাথে আসিনি এখানে, অন্য কারোর জন্যও না। আপনি আমার হাত ধরে নিয়ে এসেছেন, আপনার জন্য এসেছি। উদয় ধমক দিয়ে বলে, আমি তোমার হাত ধরে নিয়ে বলতেই থেমে যায়। আসলেই তো ওই তো হাত ধরে নিয়ে এসেছে নিজের সাথে, তবুও বলে বের হবে কিনা। নাদিয়া বলে, হব না। উদয় বলে, ঘাড় ধরে বের করতে হবে নাকি? নাদিয়া বলে, করুন। উদয় নিজের দিকে তাকায়, ওর জীবনেও মুরদ হবে না এক নাদিয়াকে ঘাড় ধরে বের করে দেওয়ার। উদয় মনে মনে বলে, ওরে শয়তান মেয়ে, আমি বের করতে পারবো না বলে মজা লাগছে, শুধু যদি হাঁটতে পারতাম তুলে নিয়ে বাইরে ফেলে দিয়ে আসতাম, বজ্জাত মেয়ে একটা। উদয় জানালার দিকে মুখ ঘুরিয়ে বসে রইল, কথা বলতে ইচ্ছে করছে না আর। বজ্জাত মেয়ে একটা, আসতে না আসতেই অধিকার ফলানো শুরু করেছে। নাদিয়া নিজের ড্রেস নিয়ে ওয়াশরুমে প্রবেশ করে। উদয় বেডে বসে থেকে রাগে গজগজ করতে থাকে। কত বড় সাহস, ওর রুমে দাঁড়িয়ে ওর মুখের উপরেই কথা বলল। অভদ্র মেয়ে একটা, স্বামীর মুখের উপর কথা বলে। ওয়াশরুমে এসে নাদিয়া জোরে জোরে শ্বাস নেয়। জীবনের প্রথম এমন কিছু করলো, এর আগে কখনো কোনো মানুষের মুখের উপর এভাবে কথা বলেনি। আজকে শাশুড়ি মায়ের দেওয়া সাহসের কারণে এভাবে কথা বলতে পেরেছে। এটা যদি ওর বাবার বাড়ি হতো তাহলে জীবনেও এই সাহস করতো না। একবার বেরিয়ে যেতে বলার সাথে সাথেই বেরিয়ে যেত। আর এভাবে তর্ক করা তো দূরের কথা, বাবার বাড়ির কারোর সাথে এভাবে তর্ক করলে এতক্ষণে পিঠে আর চামড়া থাকতো না। অনেক বড় সাহসের কাজ করে ফেলেছে। বুকের ভেতর এখনো কেমন শব্দ করছে। উদয় যদি ভালোভাবে নাদিয়ার দিকে খেয়াল করত তাহলে দেখতে পেত ওর সাথে তর্ক করার সময় নাদিয়ার হাত পা কেমন কাঁপছিল। নাদিয়া শাওয়ার নিয়ে ফ্রেশ হয়ে বেরিয়ে আসে। উদয় তখন বেডে পা ঝুলিয়ে বসে আছে। নাদিয়ার দিকে তাকায় না, তাকাবে না এই বজ্জাত মেয়ের দিকে। নাদিয়া হাতে থাকা স্বর্ণের জুয়েলারিগুলো ড্রেসিং টেবিলের উপর রাখে। ওয়াশরুমে যাওয়ার সময় তাড়াহুড়োর কারণে খুলতে ভুলে গিয়েছিল।
ভেজা ব্লাউজ পেটিকোট বেলকনিতে মেলে দিতে চলে যায়। উদয় নিজের হাত পায়ের দিকে তাকায়, নাড়াচাড়া করে। বাম হাতটা সম্পূর্ণ ঠিক আছে, কোনো সমস্যা নেই, কিন্তু বাকি তিন হাত পায়ে সমস্যা। ডান পাটা প্রায় পুরোপুরি অবশ, একটু নাড়াচাড়া করতে পারলেও পায়ের শক্তি প্রয়োগ করে দাঁড়াতে পারে না। বাম পাটা আগের চেয়ে অনেকটা রিকভার হয়েছে, তবে দুই পায়ের সাপোর্ট ছাড়া দাঁড়াতে পারে না। ডান হাতটা উঁচু করে, হাতটা নাড়াচাড়া করতে পারলেও হাতের আঙ্গুলগুলো কাজ করে না, কেমন কুকড়ে থাকে। কিছু করতে গেলে বা ধরতে গেলে আর পারে না। সব শক্তি প্রয়োগ করেও ডান হাত দিয়ে একটা চামচ ধরতে পারে না। হাত নড়াচড়া করলেও আঙ্গুলগুলো নাড়াতে পারে না। মাঝে মধ্যে ইচ্ছে করে ডান হাত পা কেটে ফেলতে। এমন অক্ষম হাত পা বয়ে বেড়ানোর কোনো মানে হয় না। যে হাতে খাবার খেতে পারবে না, যে পায়ে ভর করে দাঁড়াতে পারবে না, সে হাত পা রেখে লাভ কি? এগুলো কেটে ফেলাই উচিত, তবে পারে না। অন্তত খাবারটা নিজের হাতে খেতে পারলেও হতো, সেটাও পারে না। বাম হাত দিয়ে খাওয়ার রুচি আসে না, ঘেন্না লাগে। বাম হাতে খেতে গেলেই পেট মুচড়ে আসে। উদয় বুঝতে পারে না এত ঘৃণা লাগার কি আছে, হাতটা তো ওর নিজেরই, তবুও খাওয়ায় তৃপ্তি আসে না। আগে মা ভাইয়ের সাথে জেদ দেখিয়ে অনেকবার চামচের সাহায্যে খাবার খেয়েছে, তবে খাবার খাওয়ার পর তৃপ্তি হয়নি। ভাত তরকারি ঠিকভাবে মিশত না চামচের সাহায্যে, আর হাত দিয়ে মাখিয়ে খাওয়ার রুচিও হয় না। শুকনো খাবার বাম হাত দিয়ে খেলেও ভাতটা খেতে পারে না। ভাত বাদে বাকি সবকিছু বাম হাতে খেতে পারে, একটুও সমস্যা হয় না। উদয় বুঝতে পারে না বাম হাতে ভাত খাওয়া নিয়ে ওর এত ঘৃণা কাজ করে কেন, শুধু ঝামেলা আর ঝামেলা। আসসালামু আলাইকুম এভরিওয়ান, অদ্ভুত তোমার মায়া গল্পের সপ্তম পার্ট এখানেই শেষ করলাম। তো আজকের জন্য এতটুকুই। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ।